তুমি আমার জড়ুয়া ভাই বটো বলেই বলছি।
হ্যাঁ তো দাঁড়াও দাঁড়াও, আমার একটা আছে আইনে দিছি, দাঁড়াও ওইটা সাইডে দাও, তারপরে সবগুলো একসাথে করে দিবি।
আরো কি আছে নিয়ে আইসো, নিয়ে আইসো, নিয়ে আইসো, দেখি কি বটে, নিয়ে আইসো।
হ্যাঁ নিয়ে আসি, দাঁড়াও। এইটা বলছিলি
তোর ওটা কি নিয়ে আসেছে একবার।
তুমি কি মনে ভাবেছো আমাকে? হ্যাঁ, সেলাই করে বলি বলে কি যাতা সেলাই করে দিব নাকি?
ছেঁড়া আছে, তো ছেঁড়া ফাটা সেলাই কিছু দিলে করে দিলে ক্ষতি কি?
ওটা ওসাই দেবে ভাব নাই।
পেট দাবড়ি দিয়ে মরে দিব, তাহলে সেলাই করি নাই।
আহা হা, রাগিয়ে যাও না হে, রাগিয়ে যাও না। তো ঠিক আছে ঠিক আছে।
যা হোক লোক বটো হে।
এ ছাতা সারা বাক্সা সারা জুতা পালিশ চপ্পল পালিশ, এ ছাতা সারা চপ্পল সারা, একটা খদ্দার নাই। এ ছাতা সারা ছাতা কে সারাবে সারাইলাম ফটাফট। সে না খদ্দার একটা।
এ ছাতা সারা, এ ছাতা সারা, ছিঁড়া ফাটা ছেঁদা সেলাই করে রে ভাই, একবার সেলাই করলে জল ঢুকবে নাই বারবার। এ ছিঁড়া ফাটা মুন্দা ছাতা সারা। শালা আমার লাইনে কে বল রে? এই এদের দাঁড়া, এদের দাঁড়া, দাঁড়া দাঁড়া, ওদিকে কোথায় আছি? এদের দাঁড়া, এদের দাঁড়া, বলি এই ধারে দাঁড়া।
কি হলো বল?
বলি আমার লাইনে ঢুকে দিয়েছিস যে তুই,
শালা তোর লাইন, তুই যখন জন্ম নিয়ে শালা তখন এই গাড়ি আমি ছাতা সারছি।
মুখ করবি, এটা তোর লাইন, ডাকবো গায়ের লোককে।
মুখ করবি কি? ডাক গায়ের লোককে, আমিও দেখে নেবো তোর কত গায়ের লোক আছে। ডাক
আর হুকছি আমার লাইনে ঢুকে নিয়ে আর হুকছি। তুই যাবি এখান থেকে? কখন থেকে তুই এই গাড়ি ছাতা সারিস?
বলছি তো, তুই যখন জন্ম নিয়ে গেলো তখন আমি এই গাড়ি ছাতা সারি। আমাকে বল,
হাতা পাই হয়ে যাবে এখানে, শটান চলে যা ঘর, শটান তুই তোর লাইনে চলে যা।
আমিও তোকে দেখে নেবো, এখন চলে যাচ্ছি, বাদে তোকে আমি দেখে নেবো।
তুই এখন যা না, যা যা দেখে নিবি, যা যা তুই দেখে নিবি, যা পারবি করে নিবি, যা।
ওই গান লাগে যাবি
আমার লাইনে তোকে করতে দেবো, করে খাইয়ে দেবো নাকি?
যাবি কোনোদিন আমাদের ওদিকে, তোকে হাতা মাইকে তোকে কাটিয়ে দেবো।
কাটিয়ে দেবো না। শালা ধন্য লোক তো, শালা 35 বছর ধরে এখানটায় আমি করে খাচ্ছি এই গাঁটায়, আর আমার লাইনে কুচ করে ঢুকে দিয়েছে। মুখ করছি কি, মুখ করছি কি? দাঁড়া,
শালা আমাকে বলছে, শালা কখন থেকে ব্যবসা শুরু করলো? আরে শালা বলছে তুই এই গাড়িকে কখন আলে? তুই শালা জন্মি নেই তখন আমি ব্যবসা শুরু করছি এই গাড়ি।
আর যাবি, যাবি আরো চললে চল এখান থেকে চল।
শালা নাইলে যাবি ওদিকে দেখে নেবো শালাকে আমি একাই।
হ্যাঁ হ্যাঁ যা, তুই বহুত দেখে নিবি, যা। তুই এখন জানো।
শালা গাছকে দেখলি আমি, শালা বলছে আমি এ গাড়ি রোজ বিকি ছাতা সারি বিকি, যাবি ওদিকে শালা।
এ ছাতা সারা, ছাতা সারা,
এই কি খাচ্ছি?
ছাতা সারছি, ছেঁদা ফাটা চিটা।
আমার একটা ছাতা আছে, তাহলে দিয়েছে।
নিয়ে আয়, নিয়ে আয়,
আনছি আনছি, দেখাচ্ছি।
নিয়ে আয়, দেখা যত ফাটা ছেঁদা সব চিটাই দিব, নিয়ে আয়। শালা সকাল সকাল শালার সঙ্গে লড়াই হয়ে শালা দিনটাই বেকার গেল। এখন একটা খদ্দার পালি নেই। দেখি ইয়ো পেঁদায় ঢক দিয়ে গেল নাকি। এ ছাতা সারা কই রে বাবা, পেঁদায় ঢক দিল নাকি?
আমার এই ঘোড়াটা গেছে,
ঘোড়া যাক না, ঘড়ি লাগাই দিব।
এই ঘোড়াটা ফাটিয়ে গেছে আমার। এই ঘোড়াটা দেখো, এই ঘোড়াটা ফাটিয়ে গেছে, কাজ হবে?
এমন কোনো কাজ নাই যে হবে নাই। ছেঁদা চিটা ফাটা ছেঁড়া ঘোড়াটা গেছে নাকি?
হ্যাঁ, সেই হ্যাঁ, ছেলের দিলে কি করি, সেদিন ঘুরাতে ঘুরাতে দিলে কি করে কে জানে।
ওটা ছেলার কাজেই ওটার বাবা, ছেলাই করবে না তো আমরা খাবো কি করে? ঠিক আছে ঠিক আছে, এটা 3 পাই লাগবে।
তিন পায়ে অমনি করলে হবে না, তিন পায়ে তুই সে টাটকাই ভাঙে গেছিস।
এইটাই 15 মিনিটের কাজ আছে। এটা কি আর এমনি হবে? এই গোটা মাথাটা গেলছে, এদিকটা গেলছে,
দেড় পায়ে দিব যদি খুঁজবার আছে কর।
1.5 পায়ে কি আর হবে? হ্যাঁ, অত দূর এসেছি, আমাদেরও পেট পিট আছে না।
দেখ দেখ দেখ, হয়ে যাবে হয়ে যাবে।
1.5 পায়ে হবে নাই, 2.5 পায়ে লাগবে কি? দেখ হচ্ছে তো দেখ, নাই তো বাদ দে। হবে
আড়াই পায়ে তুই সে এমন বলছিস না, এটা কিছু কাজেই নাই, বেশি অল্প কাজেই আছে।
তাহলে রাখ। তুই মিস্ত্রিটা বটি না আমি বটি, এটা গোটাই সাইতে হবে, এটা গোটাই গেলছে তো।
এটা গেলছে অল্প কাজেই আছে, তুই সেই মানে একদম করছিস না। দেখ দেখ দেখ, হবে তো দেখ, দেড় পায়ে দিব।
তো হবে মানে করিবার জন্যই তো এসেছি, তো এবারে করাবি নাই তো এবারে আমি কি করব? দেখ, যদি জলে ভিজবি তো ভিজ, আর সারাবি তো সারা।
সে এমন করছে না, মানে
ভাইবে দেখ, ভাইবে দেখ, যা মেয়া লোকের সঙ্গে উঠা বৈশা করি আয়, পরামর্শ করি আয়।
আমি দেখছি বটে।
হ্যাঁ তুই যা,
হ্যাঁ হ্যাঁ,
মেয়া লোক ছাড়া তো হবে না এগুলা। হাইকোর্টে পারমিশন লিবে, মানে করাবে নাই, দেখি আগে। এই ছাতা সারা, ছাতা সারা, ছেঁড়া ফাটা, একবার চিটাইন দিলে সারা বছর বসে খাও। ছেঁড়া ফাটা ছাতা সারা।
ছাতা ফাতা আছে দে। হ্যাঁ
ছাতা সেরে কি করবি, জলের ঠিক ঠিকানা নাই, ছাতা সারছি।
লে, এবার ওটা আমরা দায়ী।
তো এখন জলেই পড়ছে না, ছাতা সেরে কি করবো বল? হ্যাঁ, তোদের জন্য জল হয়েছে নাই, আর গায়ে অল্প জল হয়েছে আর বলছি ছাতা সারা ছাতা সারা বেরিয়ে যাচ্ছে।
লে, তো আমরা তাহলে কখন বেরাবো, কখন খাবো আমরা?
হলো তো জল হতে দে, তখন ছাতা সারিব।
তো ভিজবি তার মানে নাকি?
এখন ভিজবো না, জল হলেই আমরা ছাতা সারাবো।
ও বাবা,
বর্ষাটা আসুক, এই তো দুদিন জলে হইল। হ্যাঁ, ধান রাখানে ভালো করে।
তোর মতন গোটা গাঁটায় লোক থাকলে আমরা মরে যাবো পেট দাবড় দিয়ে।
মরবি না, সবাই বাঁচিয়ে থাকবি।
ছাতা সারা, এ ছাতা সারা, ছাতা সারা,
ছাতা সারা লোকটা কোন দিকে গেল? হ্যাঁ, আমার বাটটা লাগাচ্ছি অল্প। এটা হবে, বাট লাগা হবে।
সব লাগা হবে। ছেঁদা আছে?
ছেন্দাও আছে, আবার এদিকটা ছেন্দা আছে। ই এটা ডাটটা দেন লাগাই অল্প, ধান রুইতে যাবো তখন কি নিয়ে যাব?
দেখি, এটা বহুত ব্যাপার আছে।
তুই কত নিবি সাইড বল না।
কত লিব বলছি, দাঁড়া দেখতে দে। এ বাবা, হড়বড়াই যাচ্ছি।
না আগে দামটা করে লি।
তো সিপ টিপ ভাঙে সব রেডি হয়ে আছে। হ্যাঁ,
ভাঙ্গিয়াছে লাগিয়ে তো সারাচ্ছি, ভালোটা কি সারাবো?
ই গোটায় ভুলকাই আছে।
তুই সারিয়া দিবি না, না সেটি বল না।
তো সারিব তো দেখব তবে না, পেশেন্ট না দেখে আগে বলে দিব নাকি? হ্যাঁ, আগে পেশেন্টটা দেখতে দে।
চ চ ঘর দিকে চ, আরো ঢের আছে, ওই ধারে সারি দিবি চ।
হ্যাঁ তো নিয়ে আয়, নিয়ে আয়, তোকে আমি এটা দেখছি।
এত বড় রোদটাই কোথায় সারবি? ঘর দিকে চ, ওই ধারে বসবি ছায়া তলে।
ইশালা বেড়ে সম্মান রে বাপ, শরবত তরবত দিবে নাকি পাশে? হ্যাঁ তো দাঁড়া যাচ্ছি, দাঁড়া। এটা তো ভবরা হয়ে আছে এটা। হ্যাঁ
তো ভবরা আছে লাগিয়ে তো নিয়ে আলি।
এটা তোমার 5 পাই লেগে যাবে।
আর পয়সা লেছি না?
পয়সাও লিছি।
পয়সা কত?
ওটা 100 টাকার কাছাকাছি।
বাবা রে, 100 টাকা? অত দিব না, 25 টাকা দিব।
রাখ।
আরো আছে হ্যাঁ ঘর দিকে তো পাঁচটা যদি সারি 25 25 কত লা হবে পয়সা? চ।
আমাকে কি তুই আম্বালা পাই গেছি নাকি আনাড়া বাজারে? দর দাম কমবে নাই, ওই 3 পুয়া 3 পাই দিতে হবে না 100 টাকা দিতে হবে।
তো কত করে?
গোটায় ঝাঁঝরা হয়ে আছে ওইটা।
অত 30 টাকা নিবি চ।
এটা তো লাভ আছে, যাওয়াই যাক। চ চ, আল্লাহ বাড়ি কর, চ দেখি চ।
আয় আয়।
আরে ওরে বাবা, জলদি নিয়ে আয়, জলদি নিয়ে আয়, বেশি সময় নাই, আরো যেতে হবে, গোটা গাঁ ঘুরতে হবে। বাবা হে। তিনটা ছাতা বললো বলে আলি না, ঘর ছাতা সারতে আসবি। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় গো, নিয়ে আয় বাবা। বাবা রে। আন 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 আন, রোদ হচ্ছে, আন জলদি আন।
আইলে একটা, দুটা, তিনটা। অন্যগুলো আছে না ছাতা সারা, ওরা 20 টাকায় সারিয়ে দেয়, আর তুই দমে দাম বলছি।
তো ওদের কাছে সারতে হই।
তখন আসে না লাগিয়ে দাঁড়িয়ে পড়ে কি করব?
দেখ, রেট করি না, হচপচ করিন না, রেট হয়েছে।
আর দিব ওইটা যেটা করিয়াছি তো বলছি সেটা গল্পটা।
এটা তো শিখলাও নাই খে, এটা তো আরো বেশি লাগবে।
হ্যাঁ, আনখাই বেশি লাগবে, আগেই বলা হয়েছে 25 টাকা করে দিব।
25 টাকা লো 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা দিবি তো দে, নাই তো বাদ দে।
ঘুম লেগে আছে, ইয়ার বছর থেকে একবারও বাইরে হয়নি নাকি?
কত আগে গেছে ছিঁড়ে, তার কিসকে বাড়ি করবো আর বছরকে।
এটা কোনো সারবস্তুই নেই, ফুটছেই নেই।
আর খাই হবে, গোটাইতে ভেঙে গেছে সিপটা, ইটা, এটা কি বলে দাঁতটা।
ছাতা বাইছে, ছাতার নাম জানে নাই।
হইলা জানিলে হাল হবে।
এটা চাঁদ দেখা যাচ্ছে যে।
তুই সারিয়া জানো কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে, ওইগুলো দেখি সারতেই জানে না মনে হয়, আমি খাই এসে এসে জানে।
বলি তো অপার অপার দেখা যাচ্ছে এটাই। যা।
তুই স্যার, আমি তাহলে ওদের বসছি, তোমার রোদ লাগছে, ভালো করে সারিয়ে দিবি।
তোর লোকটা ঘরে আছে?
আছে।
ওয়াক ডাক, ওয়ার সাথে দরদাম হবে, যা। এটা বহুত ব্যাপার আছে, এটা হবে না ওই রেটে।
তুই আচ্ছা করছিস যে, হ্যাঁ, আসে নি আর একবারে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা খালি ডাঁটটা লাগাইলেই হবে, আর এটা খালি একটা পটি দিয়ে দিলেই হবে, এটা ঠিকই আছে, এটা হয়ে যাবে 25-এই। তবে এই ছাতাটা তো বেশি পড়বে। যা লোক।
তুই আগে দাম করিয়ে নিলি 30 করে, আর এখন আরো বেশি পড়বে।
তাইলে লাইন লিগো ওই অত খ্যাচ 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 করে এক তো ঘর ডাইকো নিলিস, তারপর আরো কেলে।
তুই দমে খেচ খেচা লোক বটে মাই, অমনি করে তুই লাইট গায়ে গায়ে বিকে খাচ্ছি।
যা যা যা, ডাকি নিয়ে আয়, যা গার্জিয়ানকে ডাকি নিয়ে আয়, ওর সাথে আমি কথা বলে লিছি, যা।
25-এর বেশি আমি দিব না, 30-এর বেশি।
হ্যাঁ তো ডাল লোকটাকে ডাকে নিয়ে আয়, যা যা, আমি বুঝাই লিব আগে, যা তুই বুঝতে পারবি, যা।
বুঝতে লাগবো।
মরদে মরদের দরদ বুঝবে, যা। শালা গোটায় ভোবরা হয়ে আছে, ঝেরবেরিয়া করে রাখিছে। তিনটা ছাতা আছে, এটা ছাতা বটে, ছাতা ছটা নাই খেয়ে গোটাইটা তো শেষ হয়ে আছে। 25 টাকা এটা হবে? হ্যাঁ বন্ধুরা তোমরাই বলো না, এটা 25 টাকা হবে? মেয়ার লোকের বলে দিলেই হইলে। শালা এই বেশামটা গোটাই পারে যাবে এটাই। দাঁড়াও দেখি আর লোকটা কি বলছে, শুনেলি নাই হবে নাই তো নাই হবে। ইও ডাকতে যায় ওর সাথে ঘুমাই দিল নাকি? মেয়া মরদ দুটাই তেন্দর বটে মনে হচ্ছে, গোটা বাইসাম পার করবে মনে হচ্ছে। শালা মেয়াটার হাসিটা দেখে ঘর দিকে চলেও আলি। আচ্ছা করছে বাবারে বাবারে।
কই?
হ্যাঁ এইটা বলছিলি, এইটা তোমার অল্প বেশি লাগছে বুঝলে।
কত বলছো? চমকে গেলে যে? হ্যাঁ
বলি তুমি আমার কোন জন্মে কাকার বেটা ভাই ছিলে নাকি হে?
অমনি লাগছে যে,
চেহারাটা একই রকম লাগছে নাই?
সেম টু সেম আমার মতো লাগছে যে।
হ্যাঁ ওইটাই বলছি,
আগে দামটা করো না, তবে চিহ্না চিহ্নি করবে।
বলে আগে জন্মে ভাই ছিলি আমার মনে হয়। এইটা বলছিলি, এইটা
কত নিবি? 20 টাকা নিবি?
বলি এটা 100 টাকা লাগছে তোমাকে বুঝলে। এইটা ঠিকই আছে, এইটাই অল্প ঝেরঝেরাইন গেছে।
অত অত কি করে হবে?
হ্যাঁ এইটাই এই মাথাটা লাগাতে হবে, আর সিপ লাগাতে হবে।
100 টাকা।
আর এইটা ঠিকই আছে, এইটা শুধু চাঁদ দেখাচ্ছে, এটার
ধুর,
দমের দাম ইয়া
বেশি কিছু ব্যাপার নাই, এটা খালি মাথাটা পটি মারি দিলেই হবে।
শোন, তোকে বড়ার ঘুম উড়াই দিবে তো,
হ্যাঁ বলো এবার তুমি কি বলছো?
তবে নাই তো সে দাম করছে তো।
বড়ার ঘুম উড়াই ধার হইতে পাঠাবো হে।
অমনি মূলার দরে করি নাই, নিয়ে যাও, নিয়ে যাইতে পারো হে।
রাগছ কিসে?
তোমার মেয়াটার জন্যই আলি,
দমায় রাগি যাচ্ছ তুমি।
এই লোকটা বেশি খেচিটা বটে তো।
আর তোমার মেয়াটার জন্য ফাঁসেও গেলি।
রাগিলে হবে? এ খদ্দার বহুত কিছু বলবে।
রাখবো নাই, রাগার মতন বলছো।
20 টাকা লিবে, 20 টাকা লিবে।
এটা 20 টাকায় হবে? হ্যাঁ 20 টাকার এটা বটে।
লেলে রোদটা দাঁড়াইছি, চাল করে সারে দে।
এক কাজ করো, বড়ার ঘুম উড়াইন দাও আর ধার রইতে পাঠাইন দাও, অল্প জল পাবে নাই।
আচ্ছা বলছো যে তুমি, হ্যাঁ এই ছাতালার এত দে দে দে, তোকে সাইতে হবে দে।
হ্যাঁ যেমনি লোক তেমনি বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, নাই সারতে হবে।
লাইরবে তোমরা ছাতা সারাতে লাইরবে। যাও নিয়ে যাও, এলা নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ দেখো উল্টা পাল্টা বললো না।
খানা খা লেট করাই দিলে তোমাদের এসে ফাঁসে গেলি আমি।
তুমি আচ্ছা লোক রে, ছাতা সারতে আইছিস না তর্ক করতে আইছো?
শালা মেয়া মরদ দুটো এক জুটেছি। হ্যাঁ তো লই, যেমন কাণ্ড করছো তোমরা। এটা 20 টাকার বটে।
এই লোকটা কইছে হারামি লোক বটে, পালা অন্য লোকের কাছে সারাবো, চল নিয়ে না ছাতাগুলা।
হ্যাঁ এত বড় একটা 20 টাকা হবে? আচ্ছা তেন্দড় মরদ তুমিও
আর তো বললি আমি যে 30 টাকা করে দিব, তাও মানছেন।
ভাগ্যে শুরু করে দিই নাই, নাই তো ঘুরে তোমরা খোলাই নিতে মনে হচ্ছে।
হ্যাঁ তো কথা বলছি, কথা আর শোনো, ধ্যান দাও, এধারে ধ্যান দাও।
না রাগি, হ্যাঁ রাখবো কেন? রাখবার মতো বলছো বলে না, কেন রাখবো?
চাইলে যাচ্ছ।
এটা কাজেই বটে আমাদের। দেখো হচ্ছে তো দেখো, অত সময় নাই, বাসাম পাইরাই গেল তোমার ঘরেই।
দেখছো না কত কি বলে দিছি, মেয়ে আটার মতন এই বটে এই বটে।
দেখো হচ্ছে তো দেখো, না দিলে নিয়ে যাও। তুমি আমার জড়ুয়া ভাই বটো বলেই বলছি।
হ্যাঁ তো দাঁড়াও দাঁড়াও, আমার একটা আছে আইনে দিছি, দাঁড়াও, ওইটা সাইডে দাও, তারপর সবগুলো একসাথে করে দিবে।
আরো কি আছে নিয়ে আইসো, নিয়ে আইসো, নিয়ে আইসো, দেখি কি বটে, নিয়ে আইসো।
হ্যাঁ নিয়ে আসি, দাঁড়াও।
কি আর কি আনতে গেল লোক,
এইটা বলছিলি
তোর ওইটা কি নিয়ে আসেছে একবার,
তুমি কি মনে ভাবেছ আমাকে? হ্যাঁ সেলাই করে বলি বলে কি জাতা সেলাই করে দিব নাকি?
ছেঁড়া আছে, তো ছেঁড়া ফাটা সেলাই করছে দেখি করে দিলে ক্ষতি কি?
ওইটাও সারবে ভাব নাই।
পেটে দাবড়ি দিয়ে মরে দিব, তাহলে সেলাই করে নেই।
আহা হা, রাগিয়ে যাও না হে, রাগিয়ে যাও না। তো ঠিক আছে ঠিক আছে,
যা হোক লোক বট হয়ে ভদ্রতা নাই,
বলছি করে দিলে ভালো হইতো।
সেলাই করে খাই বলে মান সম্মান আছে, বুঝলে?
ছাতা সারা বটে, ও কোনো কি হইলে সারিবার বটে,
শালা কি নিচ লোক রে, জাতা সেলাই করতে নিয়ে চলে এসে।
এটা তো ছেঁড়া আছে,
ছিঁড়া থাকলেই হবে, দর্জি দোকানে সারিয়ে দিবে।
ছাড়ো ছাড়ো, পারবে না তোমরা, যাও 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 বাবা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আমি বলি হয়ে যাচ্ছ, একসঙ্গে পাইরাই যাচ্ছ,
তোমরা জলে জলে ভিজে ভিজে চাষ করো, ঘুরে বলো, আমার দেখা নেই।
রাগিয়ে যাচ্ছি।
নিয়ে যাও, নিয়ে যাও।
রাগি তো মারবে তো এবারে পালাই যাবে।
মাথা খারাপ করে দিলে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি যাও।
তো এখন কিসকে আমাকে সময়টা বেরবাদ করলিস? হ্যাঁ দুটা গা ঘুরতি আমার দুটি হইতো। ধুর, যা হোক লোক, বাবারে বাবারে, এরকম লোক দেখিনি। সারা না ছাতা সারাইল। ধন্য মেয়া ধন্য মরদ, বাবারে বাবারে, ফাঁকে এই সময়টাকে আমার গুছাই দিল। বলি সারা বারে যদি ছিল নাই তো কিসকে জল ধরানি দিয়ে ডাকলি? হ্যাঁ মা, হ্যাঁ এমনও লোক থাকে পৃথিবীতে। ছাড়, দরকার নাই। শালা ডাব্বাটা ডাব্বাটা রয়ে গেল রে বাবা।
এই মেয়া মরদের জন্য এখনই গোটাই মেয়া মরদ মারি ফেলছে। শালা আধা সম্পত্তিটা আমার ডিবাটাই আছে, এইটাই ভুলে গেছি।